উচ্চ মাধ্যমিক 3rd semester 2026। আজকে আমি এলাম দর্শনের last minute suggestion নিয়ে। আজকে আমি যে সাজেশনটি দেব এই মুহূর্তে, যারা সারা বছর পড়ার সময় পাওনি, অল্প কয়েকটি প্রশ্ন পড়ে অন্তত পরীক্ষায় পাশ করতে চাও, শুধুমাত্র তাদের জন্য। আজকের এই সাজেশনটি থেকে তোমরা ফুল মার্কস পাবে এমন আশা করবে না, কারণ সেইভাবে আমি সাজেশন দিচ্ছি না। অল্প কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করব, শুধুমাত্র পাশ করবে যারা তাদের জন্য। কারণ এখানে আমি স্তম্ভ মেলানো, বিবৃতি এই ধরনের প্রশ্ন দিচ্ছি না, একদম সোজা সাপটা যে প্রশ্নগুলি আসবে সেই প্রশ্নগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে সাজেশনটি শেয়ার করার আগে আর একটি কথাও আমাকে বলে রাখতে হবে, কারণ আমরা দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখি যে সংসদ নমুনা থেকে যে প্রশ্ন দেওয়া হয়, তোমাদের যে সিলেবাস পরিবর্তন হলে সংসদ নমুনা থেকে প্রশ্ন প্রতি বছরেই কমন আসে, কিন্তু এই বছরই আমরা ব্যতিক্রম দেখছি, সংসদ নমুনার প্রশ্ন থেকে কোনো প্রশ্নই পরীক্ষায় আসছে না। আমরা সাজেশন করার সময় মূলত লক্ষ্য রাখি আগের বছরে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলিকে বাদ দিয়ে আমরা সাজেশন করি, কিন্তু এবছরে আমরা সেটাই লক্ষ্য করছি, সংসদ নমুনা থেকে যে প্রশ্ন দিয়েছিল সেগুলোকে বাদ দিয়ে প্রশ্ন আসছে তোমাদের। তাই আমি আজকের সাজেশনে সংসদ নমুনার প্রশ্নগুলিকে বাদ দিয়েই আমি তোমাদের সাজেশন দিচ্ছি, কারণ সংসদ নমুনার প্রশ্নগুলি যে পরীক্ষা হয়ে গেল সেগুলিতে আসেনি। তাই দ্রব্য থেকে আমি মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের বলবো, যে প্রশ্নগুলি তোমরা কখনোই মিস করবে না। দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এটি কার মত? এটি হলো স্পিনোজা। পরের প্রশ্ন, দ্রব্য অসংখ্য, কে বলেছেন? লাইবনিজ। তারপরের প্রশ্ন, দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, কে বলেছেন? লক। পরের প্রশ্ন, দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়, কে বলেছেন? অ্যারিস্টটল। পরের প্রশ্ন, মুখ্য ও গৌণ গুণের মধ্যে পার্থক্য অস্বীকার করেছেন বার্কলে। এর পরের প্রশ্ন, দ্রব্য হলো নিত্য, শাশ্বত ও সামান্য, কথাটি বলেছেন প্লেটো। এরপর স্বাধীন আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ, এটি কোন দার্শনিকের উক্তি? লাইবনিজ। দেকার্তের মতে দ্রব্য কয়টি? তিনটি। পরের প্রশ্ন, ঈশ্বরই একমাত্র দ্রব্য, কে বলেছেন? স্পিনোজা। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কে বলেছেন? বার্কলে। যা স্বনির্ভর তাই দ্রব্য, এ কথা বলেছেন দেকার্ত। যা স্বয়ম্ভু ও স্ববেদ্য তাই দ্রব্য, এ কথা বলেছেন স্পিনোজা। দ্রব্য হলো অবিভাজ্য, স্বয়ংক্রিয় এবং চেতন, এ কথা বলেছেন লাইবনিজ। লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড বা দ্রব্য কি? এটা হবে ঈশ্বর।
এরপর জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন কে? বার্কলে। আর একটা প্রশ্ন দেব দ্রব্য থেকে, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, কে বলেছেন? লক। এই কটা প্রশ্ন যারা সারা বছর পড়নি, মাত্র কটা প্রশ্ন বললাম, তোমরা প্রশ্নগুলি একটু ভালোভাবে পড়বে। এবারে আমরা কার্যকারণ সম্বন্ধ থেকে আমি দুটো প্রশ্ন বলবো, দেখবে দুটোই আসবে। এক হলো প্রসক্তি তত্ত্ব, অনিবার্য তত্ত্ব কে স্বীকার করেছেন কার্যকারণ সম্বন্ধে? এটা ইউইং। আর কারা স্বীকার করেছেন? বুদ্ধিবাদীরা। আর সতত বা নিয়ত সংযোগ তত্ত্ব স্বীকার করেছেন কে? হিউম। অস্বীকার করেছেন কে? ইউইং। আর এটা স্বীকার করেছেন কারা? অভিজ্ঞতাবাদীরা। অস্বীকার করেছেন কারা? বুদ্ধিবাদীরা। আর প্রসক্তি তত্ত্ব বা অনিবার্য তত্ত্ব এটা অস্বীকার করেছেন কারা? অভিজ্ঞতাবাদীরা। আর স্বীকার করেছেন কারা? বুদ্ধিবাদীরা। বললাম এই দুটো পয়েন্ট মনে রাখবে, তাহলে এখান থেকে তোমরা কার্যকারণ থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তবে এখানে আর একটা প্রশ্ন তোমাদেরকে বলে রাখবো আমি, দেখে রাখবে, কার্যকারণ সম্বন্ধে ধারণাটি পূর্বত সিদ্ধ জ্ঞানাকার, একথা বলেছেন কান্ট। তাহলে কার্যকারণ থেকে আমি খুব বেশি দিলাম না, এই দুটো তিনটে প্রশ্ন দুটো তিনটে পেয়ে যাবে। এরপরে আমরা দেহ মন সমস্যা থেকে আসব। দেহ মন সমস্যা থেকে আমাদের যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট করেছি আমরা, দেকার্তের দেহ ও মনের সম্পর্ক বিষয়ে যে মতবাদ সেটাকে বলা হয় ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, খুবই ইম্পর্টেন্ট এটা। পরের প্রশ্ন, দেহ ও মনের সম্বন্ধ বিষয়ে স্পিনোজার তত্ত্বের নাম কি? সমান্তরালবাদ। দেকার্তের মতে দেহ ও মনের ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থিতে। তারপরে প্রশ্ন হলো, দেহ মন সম্পর্কে ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে কার্তেজীয় কলঙ্ক বলেছেন কে? Bernard Williams. আর স্পিনোজার সমান্তরালবাদের অপর নাম কি? দ্বিভঙ্গিবাদ। পরের প্রশ্ন, দেহ মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদের নাম কি? পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। পরের প্রশ্ন, দেকার্তের ক্রিয়া প্রতিক্রিয়াবাদের অপর নাম মিথস্ক্রিয়াবাদ। এরপরের প্রশ্ন, দেহ মন সম্পর্কিত স্পিনোজার মতকে দ্বিভঙ্গিবাদ বলে উল্লেখ করেছেন কে? হসপার্স। দ্বিভঙ্গিবাদের অপর নাম দ্বিপার্শ্ববাদ। পরের প্রশ্ন, দেহ মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদের নাম হলো মনোদৈহিক সমান্তরালবাদ। এই কটা প্রশ্ন তোমরা দেহ মন সম্পর্ক থেকে পড়বে। এবারে আমরা চলে আসব বেদান্ত দর্শনে। বেদান্ত দর্শনে আমি তোমাদের সংসদ নমুনার প্রশ্নগুলিকে বাদ দিয়েই বলছি, কারণ আগের বছরের প্রশ্ন হিসেবে সংসদ নমুনার প্রশ্নগুলিকে বাদ দিয়েই মূলত প্রশ্ন করা হচ্ছে, তাই আমি পরের প্রশ্নগুলিকেই বলছি। দেখো, ব্রহ্মসূত্রের রচনা কে করেন? বাদরায়ণ।
ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই তত্ত্বটি কার? শঙ্করের। শঙ্করের মতে সত্তা হলো কয়টি? তিনটি। শঙ্করের মতে মায়া অনির্বচনীয়। মায়ার দুটি শক্তি হলো আবরণ ও বিক্ষেপ। রামানুজের বেদান্তে দর্শন কি নামে পরিচিত? বিশিষ্টাদ্বৈতবাদ। রামানুজের মতে ব্রহ্ম সগুণ। শ্রীভাষ্য কার রচনা? রামানুজের। পরের প্রশ্ন, শঙ্করের মতে জগৎ হলো ব্রহ্মের বিবর্ত। রামানুজের গ্রন্থের নাম কি? শ্রীভাষ্য। অদ্বৈত বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন শঙ্করাচার্য। পরের প্রশ্ন, রামানুজ জীবের কোন মুক্তি স্বীকার করেছেন? বিদেহ মুক্তি। পরের প্রশ্ন, বেদান্ত দর্শনের মূল গ্রন্থ কি? ব্রহ্মসূত্র। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মতবাদকে কি বলা হয়? বিশুদ্ধাদ্বৈতবাদ। এটা মনে রাখবে, কেবলা দ্বৈতবাদের আর একটা নাম বিশুদ্ধাদ্বৈতবাদ। এরপর মান্ডুক্য কারিকা গ্রন্থটির রচয়িতাকে? গৌড়পাদ। তত্ত্বমসি শব্দের অর্থ হলো তুমি ব্রহ্ম। জীব ও ব্রহ্ম অভিন্ন একথা বলেছেন শঙ্করাচার্য। বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা হলেন রামানুজ। আর একটা প্রশ্ন বলবো, আর দুটো। বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন মহর্ষি বাদরায়ণ। এখানে যদি প্রথম প্রবর্তক বলে তাহলে গৌড়পাদ বলবে, আর যদি নর্মালি হয় বেদান্ত দর্শনের প্রবর্তক, ও সরি এটা একটু ভুল বলছি আমি, বেদান্ত দর্শনের প্রবর্তক বললে মহর্ষি বাদরায়ণ, কিন্তু অদ্বৈত বেদান্ত যদি বলে তাহলে শঙ্করাচার্য বলবে, আর যদি অদ্বৈত বেদান্তের প্রথম প্রবর্তক বলা হয় তাহলে গৌড়পাদ বলবে। আর পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে ড্যাশই একমাত্র সত্য ব্রহ্ম। এই কটা প্রশ্ন ব্রহ্ম তোমরা বেদান্ত দর্শন থেকে দেখবে। এরপরে আমরা চলে আসি ইউনিট 2-তে। ইউনিট 2 আত্মহত্যা ও কৃপা হত্যা। এখান থেকে আমাদের সংসদ নমুনাতে কোনো প্রশ্ন দেওয়া ছিল না, তাই এখান থেকে কয়েকটি প্রশ্ন দেখো খুবই গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত কোন দার্শনিক আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? এটা হবে ডেভিড হিউম। পরের প্রশ্ন, যখন রোগীর বেঁচে থাকার উপায় তার কাছ থেকে তুলে নিয়ে রোগীর মৃত্যু ত্বরান্বিত করা হয় তখন সেটিকে কোন প্রকার কৃপা হত্যা বলা হবে? নিষ্ক্রিয় কৃপা হত্যা। আর আত্মহনন করার অর্থ হলো ঈশ্বরের সার্বভৌমত্বের বিরোধিতা করা, কে বলেছেন? এটা প্লেটো বলেছেন। পরের প্রশ্ন, কোন ধরনের কৃপা হত্যার ক্ষেত্রে পরিস্থিতির বিচারক রোগী নিজে নয়, তার হয়ে অন্য কেউ পরিস্থিতির বিচার করে সিদ্ধান্ত নেয়? ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা। এরপর প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থের লেখক পিটার সিঙ্গার। পরের প্রশ্ন, পিটার সিঙ্গার এর মতে ইউথেনেসিয়ার শ্রেণী বিভাজ্য হলো ঐচ্ছিক, অনৈচ্ছিক আর ইচ্ছা নিরপেক্ষ, তিন প্রকার।
তোমরা অনেকেই এই প্রশ্নটা করেছো যে পিটার সিঙ্গারের মতে ইউথেনেসিয়া কয় প্রকার? 3 প্রকার। সুসাইড গ্রন্থটি, শব্দটি, গ্রন্থ আর শব্দ ব্যাপারটা আলাদা আছে। সুসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Thomas Brown. রোগী নিজে কৃপা হত্যার ইচ্ছে প্রকাশ করলে তাকে বলা হয় ঐচ্ছিক। সক্রিয় কৃপা হত্যা কোন দেশে আইনানুমোদিত? নেদারল্যান্ডে। আত্মরক্ষা যদি সমর্থন করা হয় তবে আত্মহত্যা ও সমর্থনীয়, একথা কে বলেছেন? এটা বলেছেন হিউম। পরের প্রশ্ন, কোন প্রকার ব্যক্তির ক্ষেত্রে ইউথেনেসিয়ার প্রক্রিয়াটি যুক্তিযুক্ত? দুরারোগ্য ব্যাধিগ্রস্ত ব্যক্তির ক্ষেত্রে। পরের প্রশ্ন, দুর্খেইম কত প্রকার আত্মহত্যার কথা বলেছেন? 4 প্রকার। প্লেটোর মতে আত্মহনন করার অর্থ হলো ঈশ্বরের বিরোধিতা করা, এটা হলো সার্বভৌমত্ব। এর পরের প্রশ্ন, the suicide গ্রন্থটির রচয়িতা দুর্খেইম। পরের প্রশ্ন, পিটার সিঙ্গার কয় প্রকার কৃপা হত্যার উল্লেখ করেছেন? বললাম একটু আগে 3 প্রকার। পরের প্রশ্ন, অসহনীয় রোগ যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা কোন প্রকারের অন্তর্ভুক্ত? অদৃষ্টবাদী। সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? এটা হলো পরার্থবাদী আত্মহত্যা। এরপর মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি, খুব ইম্পর্টেন্ট এটা, ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা, এই উক্তিটি কার? সক্রেটিসের। পরের প্রশ্ন, যখন রোগী নিজে মারা যেতে চায় না অথচ পরিবারের স্বার্থে ও সম্মতিতে তার মৃত্যু ঘটানো হয় তখন তাকে বলা হয় অনৈচ্ছিক কৃপা হত্যা। পরের প্রশ্ন, রোগী যখন জীবন মৃত্যুর পার্থক্য বুঝতে পারে না বা রোগী তার মৃত্যু ত্বরান্বিত করতে চায় কিনা তাও বোঝা যায় না এবং তারপরেও সেই ব্যক্তির কৃপা হত্যা করা হয়, তখন সেই কৃপা হত্যাকে কি বলা হবে? ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যা। এই হলো আত্মহত্যা কৃপা হত্যা থেকে। এরপরে আমরা পরের অধ্যায় চলে আসব, পরিবেশ নীতিবিদ্যা। পরিবেশ নীতিবিদ্যা থেকে দুটো প্রশ্ন সংসদ নমুনা থেকে এসেছিল, আমি সেই দুটো প্রশ্ন বাদ দিয়ে দিচ্ছি। সাজেশনের প্রথম প্রশ্ন হলো, পরিবেশ নীতিবিদ্যার প্রসঙ্গটি প্রথম উত্থাপন করেন রিচার্ড রর্টি। পরের প্রশ্ন, পরিবেশের অন্তর্গত বিভিন্ন জীবের মধ্যে উদ্ভিদ সহ যে পারস্পরিক নির্ভরতার সম্পর্ক তাকে কি বলা হবে? বাস্তুতন্ত্র। প্র্যাকটিক্যাল ইথিক্স গ্রন্থটি কার লেখা? Peter Singer. পরিবেশ নীতিবিদ্যার জনক বলা হয় তৃতীয় হোমস রলস্টনকে। পরে প্রশ্ন, বাস্তুবিদ্যা শব্দটির ইংরেজি প্রতিশব্দ ইকোলজি।
পরিবেশ নীতিবিদ্যার প্রধান উদ্দেশ্য কি? মানব ও প্রকৃতির মধ্যে ভারসাম্য রক্ষা করা। পরের প্রশ্ন, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার প্রবর্তক কে? অলডো লিওপোল্ড। এর পরের প্রশ্ন, ডিপ ইকোলজি শব্দের প্রবক্তা কে? আর্নে নেস। আধুনিক পরিবেশ নীতিবিদ্যার প্রবক্তা কে? রলস্টন। নৃকেন্দ্রিক শব্দটির অর্থ কি? মানুষ কেন্দ্রিক। প্রকৃতি ও পরিবেশের নিজস্ব মূল্য আছে, সেই মূল্যের নিরিখেই পরিবেশকে রক্ষা করা উচিত, এই মতবাদ হলো গভীর বাস্তুবিদ্যা। পরের প্রশ্ন, জীবনের প্রতি শ্রদ্ধা নীতিটির প্রবক্তা কে? আলবার্ট সোয়েতজার। পরের প্রশ্ন, সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। পরের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার ধারণাটি স্বীকৃত হয়েছে 1973 সালে। পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য হল পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা। পরিবেশের দুটি প্রকার, প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট পরিবেশ। পরের প্রশ্ন, অন্যের প্রয়োজন নিরপেক্ষভাবে বস্তুর যে মূল্য তাকে বলা হয় শতমূল্য। পরের প্রশ্ন, জগতের প্রতিটি বস্তুর নিজস্ব মূল্য হলো স্বগত মূল্য, এটাকে শতমূল্যও বলা হয়। পরের প্রশ্ন, অন্যের প্রয়োজন সাপেক্ষভাবে বস্তুর মূল্য হলো পরত মূল্য। সেন্ট অ্যাকুইনাস পরিবেশের কোন মূল্য স্বীকার করেছেন? পরত মূল্য। জীবকেন্দ্রিকতাবাদের প্রধান প্রবক্তা হলেন আলবার্ট সোয়েতজার। পরের প্রশ্ন, সংবেদী তত্ত্বের প্রবক্তা হলেন জেরেমি বেনথাম। পরের প্রশ্ন, এনভায়রনমেন্টাল ইথিক্স গ্রন্থের রচয়িতাকে? হোমস রলস্টন। এরপর পরিবেশগত আন্দোলনের জননী কাকে বলে? Rachel Carson. Ecology শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Ernst Haeckel. গভীর বাস্তুবিদ্যার প্রবক্তা কে? এর আগেও বললাম ডিপ ইকোলজি, এটা আর্নে নেস। পরের প্রশ্ন, সামাজিক বাস্তুবিদ্যার প্রবর্তক কে? মারি বুকচিন। এবারে আমরা দেখব সপ্তম অধ্যায়, অর্থাৎ সমাজ ও রাষ্ট্র দর্শন। এখান থেকে তোমাদের 10টা প্রশ্ন পরীক্ষায় আসবে। আর এই অধ্যায় থেকে সংসদ নমুনা যে প্রশ্নগুলি এসেছিল বা সেই প্রশ্নগুলিকে আমরা বাদ দিয়ে বলছি আজকে, কারণ সংসদ নমুনার প্রশ্ন দেখছি এবছরে অন্যান্য পরীক্ষাগুলিতে বাদ দিয়েই আসছে, তাই আমি আজকের সাজেশনে সেগুলিকে বাদ দিয়েই বলছি। দেখো, আজকের আমাদের সাজেশনের প্রথম প্রশ্ন, সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব ও দর্শনের মিলনস্থল, এটি কার মত? পি গিসবার্ট। পরের প্রশ্ন, আদর্শ রাষ্ট্রের চারটি উপাদান জনসংখ্যা, সরকার, আর দুটো কি? ভূখণ্ড ও সার্বভৌমত্ব। এই চারটে উপাদান মনে রাখবে, এখান থেকে প্রশ্নটা অবশ্যই কমন পাবে। পরের প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী স্বার্থ সংরক্ষণের এক অন্যতম রাজনৈতিক হাতিয়ার, এটি কে বলেছেন? Karl Marx.
পরের প্রশ্ন, কোন দার্শনিক সর্বপ্রথম সমাজতত্ত্ব বা সোসিওলজি শব্দটি ব্যবহার করেন? অগাস্ট কোথ। পরের প্রশ্ন, দার্শনিক প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার কথা উল্লেখ করেছেন? রিপাবলিক। পরের প্রশ্ন, একটি শিশুর ক্ষেত্রে প্রাথমিক সম্প্রদায় কি? পরিবার। পরের প্রশ্ন, সরকার হলো রাষ্ট্রের মস্তিষ্ক, এটা মনে রাখবে, সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় আর সার্বভৌমত্বকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। এ দুটো পয়েন্ট মনে রাখবে। পরের প্রশ্ন, দর্শনের যে শাখায় রাষ্ট্রের দর্শনসম্মত আলোচনা করা হয় তাকে বলে রাষ্ট্র দর্শন। পরের প্রশ্ন, কোন দার্শনিক মনে করেন যে মানুষ সমাজে থাকে না, সে হয় পশু নয় দেবতা? কে বলেছেন? অ্যারিস্টটল। প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, আদিম সমাজে পরিবার হলো একটি সম্প্রদায়। কোথায় প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থার সূত্রপাত হয়? এটা গ্রিস দেশে। এরপর পরের প্রশ্ন দেখব আমরা, আইনের প্রাচীনতম উৎস হলো প্রথা। পরের প্রশ্ন, আদর্শ রাষ্ট্রের কয়টি উপাদান? চারটি, আমি একটু আগে যেটা বললাম। পরের প্রশ্ন, যে প্রকার গণতন্ত্রে জনগণ সরাসরি শাসন কার্য পরিচালনা করে তাকে বলে প্রত্যক্ষ গণতন্ত্র। পরের প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, একথা বলেছেন কার্ল মার্কস। এরপরের প্রশ্ন, সোসাইটি গ্রন্থটির লেখক ম্যাকাইভার ও পেজ। এরপরের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যার জনক হলেন রলস্টন। জীবনের প্রতি শ্রদ্ধা, এটা আগের অধ্যায়েও ছিল, জীবনের প্রতি শ্রদ্ধা নীতিটি আলবার্ট সোয়েতজার। পরের প্রশ্ন, সমাজের কিছু সংখ্যক ব্যক্তি যখন নির্দিষ্ট কিছু উদ্দেশ্য সাধনের জন্য স্বেচ্ছায় পরস্পর সংগঠিত হয় তখন সেই সংগঠনকে বলে সমিতি, এটাকে সংঘও বলা যায়। এরপর কাকে রাষ্ট্রের প্রাণ বলা হয়? বললাম সার্বভৌমিকতাকে। গণতন্ত্র হলো জনগণের শাসন ব্যবস্থা যা জনগণের দ্বারা জনগণের কল্যাণের জন্য গঠিত, বা এটা শর্টে এভাবেও বলা থাকতে পারে, গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের শাসন, একথা বলেছেন আব্রাহাম লিঙ্কন। পরের প্রশ্ন, আইনকে সাধারণত ইচ্ছার প্রকাশ কে বলেছেন? রুশো। পরের প্রশ্ন, রাষ্ট্রের আইন হলো দুর্বল ও বিপ্লবীদের নিয়ন্ত্রণ করার একটি হাতিয়ার, এটি কার মত? কার্ল মার্কসের মত। এই কটা প্রশ্ন তোমরা দেখে যাও, আশা করছি এর মধ্যে থেকে অনেক প্রশ্ন কমন পাবে। তবে এটা বলা যাবে না যে এখান থেকে তোমরা ফুল মার্কস পাবে, কারণ তোমাদের স্তম্ভ মেলানো, বিবৃতি মেলানো, সত্য মিথ্যা নির্ণয়, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে। যে প্রশ্নগুলি আমি যেগুলি বললাম তার ভিত্তিতেও অনেক সময় এই প্রশ্নগুলিরও উত্তর দেওয়া যায়। তো আশা করছি অনেক প্রশ্ন এখান থেকে কমন পাবে। তবুও আমি বলবো এই সাজেশনটি শুধুমাত্র দুর্বল ছাত্রছাত্রীদের জন্য, আর যারা ফুল মার্কস পেতে চাও তাদের জন্য আমি আগে একটা লাইভ করেছি, সেই লাইভটা একটু দেখে নিও। আর পরের ভিডিও নিয়ে আমি আবার আসছি, ইউনিট 2 এর বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ নম্বর সেখানে অবশ্যই তোমরা পাবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমার। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।